সবাইকে স্বাগতম। লক্ষ্য করুন, আপনারা অনেকে অবচয় পোস্টিং দেওয়ার ব্যাপারে অনেক ভুল করছেন অথবা অনেকেই বুঝতে পারছেন না কিভাবে পোস্টিং দিবেন। আমি সে বিষয়ে আপনাদের কিছু দিক নির্দেশনা দিব। যেমন এই যে স্থায়ী সম্পত্তির অবচয়ের দুটো শিট আছে, একটা স্থায়ী সম্পত্তির তালিকা আর একটা হচ্ছে অবচয় 25। প্রথমে আমাদের কাজ থাকবে স্থায়ী সম্পত্তির তালিকায় সেখানে যে প্রথম কলামটি আছে এর নাম আছে written down value of asset 30/6/24 এর ব্র্যাকেটে দেওয়া আছে অবচয় শিটে পাবেন। কোন অবচয় শিটে পাবো? 30/6/24 তারিখে বা গত বছরের জুন মাসে আমরা যে অবচয় শিটটা প্রিন্ট দিয়ে রিপোর্টের সাথে গেঁথে রেখেছি সেই শিটে পাবো। তাহলে শিটটা আমি বের করি। যেমন ধরেন আমি এখন বাঘা শাখার শিটটা বের করলাম। বাঘা শাখার শিট থেকে এই যে written down value of asset এই 30/6/24 এই তথ্যটুকু আমার ওখানে ইনপুট করতে হবে। যেমন ফার্নিচারে আছে 99,399, এখানে ফার্নিচারে পুরাতন আসবাবপত্রে লিখলাম 99,399। তারপর অফিস ইকুইপমেন্টে আছে 14,240, এই যে অফিস ইকুইপমেন্ট অর্থাৎ ফ্যান, এই বরাবর লিখলাম 14,240। এখানে লিখছে 241, ভুল করছে, এটা হবে 14,240। তারপরে আবার আগের পুরাতন শিটে যাব, ওখানে আছে কম্পিউটার 62,752, কম্পিউটার ল্যাপটপ বা কম্পিউটার যেখানে লিখে না কেন 62,752 টোটাল যোগফল চলে আসলো। এখন এই টোটালটুকু মিলে নিব, মোট 1,76,391, পুরাতন শিট দেব 1,76,391, অর্থাৎ আমার গত বছরের written down value of asset এটা বসানো ঠিক আছে। এখন এই কলামটার নাম হচ্ছে 1/7/2024 থেকে 30/6/2025 মধ্যে সম্পদ ক্রয়ের তারিখ, অর্থাৎ আমি এই তারিখের মধ্যে যদি কোনো সম্পদ শাখায় ক্রয় করে থাকি তাহলে তার তারিখ এখানে বসাইতে হবে। তারিখ বসালাম, ওই তারিখের মধ্যে বা ওই সময়কালের মধ্যে যে সম্পদ ক্রয় করেছি তার মূল্য ভ্যাট ও ট্যাক্স সহ বসালাম, যোগফল আসলো 7,956 টাকা। এইটা আমি আমার প্রমিস 6-এর রিপোর্ট দেখে মিলে নিতে পারবো যে আমি এই অর্থ বছরে কত টাকার আসবাবপত্র ক্রয় করেছি, কত টাকার প্রিন্টার বা ল্যাপটপ ক্রয় করেছি, কত টাকার অফিস সরঞ্জাম বা অফিস ইকুইপমেন্ট ক্রয় করেছি। টোটাল 14,918 টাকা। এই টাকাটি খেয়াল করব যে অবচয় 25-এর এই শিটে এখানে যাচ্ছে কিনা। যেমন আমি বাঘা শাখায় যাব, দেখুন ফার্নিচার 7,956, 7,956, ওকে। কম্পিউটার ক্রয় নাই, এখানেও কম্পিউটারে কোনো তথ্য নাই। অফিস ইকুইপমেন্ট করা হয়েছে 6,962, নতুন ক্রয় 6,962। টোটাল যোগ করে 30/6 জুন মাস শেষে আমার মোট সম্পদ দাঁড়াবে ফার্নিচার এত, অফিস ইকুইপমেন্ট এত, কম্পিউটার এত, টোটাল মিলে 2,11,013 টাকা। এটা আমি ব্যালেন্স শিটের সাথে মিলে নিব যে আমার টোটাল অ্যাসেটের সাথে ঠিক আছে কিনা। যদি ঠিক থেকে থাকে তাহলে দ্বিতীয় কলামে আসব। দ্বিতীয় কলাম অর্থাৎ ডিপ্রিসিয়েশনের কলাম। এটা হচ্ছে আমার অ্যাসেট বা সম্পদের কলাম, এইগুলো হচ্ছে ডিপ্রিসিয়েশনের কলাম। ডিপ্রিসিয়েশন ফান্ডে, সরি, এখানে আরেকটু আমার একটু তথ্য আমার বাকি পড়ে গেছে। এই যে কলামটা কস্ট অফ অ্যাসেটের প্রথম কলামটা, এই কলামের টাকাটা আমি কোথায় পাবো? এই কলামের টাকা পাবো গত বছরের যে অবচয় শিট আছে সেটার এখান থেকে, এই কলামের অর্থটুকু আমি ওইখানে নিয়ে যাব। লক্ষ্য করুন 104 479, 104 479, এভাবে বসিয়ে যোগফল হয়েছে 1,96,095 টাকা, 1,96,095 টাকা। তাহলে এটা দেখে দেখে আমি তুললাম, আমার তথ্য ওকে হলো। ক্রয়টুকু অটোমেটিকভাবে এখানে চলে আসলো। মোট সম্পদ আমার কত টাকা আছে এটা ব্যালেন্স শিটের সাথে মিলে নিব, এটা ঠিক আছে কিনা। 30/6/25-এর ব্যালেন্সের সাথে মিলে দেব, ঠিক আছে কিনা। যদি ঠিক থেকে থাকে আমরা ডিপ্রিসিয়েশনের খাতে চলে আসবো বা ঘরে চলে আসবো। এখানে এই কলামের অর্থটুকু কোথায় পাবো? ওই একইভাবে গত বছরের অবচয় শিট থেকে এই কলামের অর্থটুকু 7,080, 2,335, 10,289, টোটাল 19,704। এখান থেকে নিয়ে আমরা এখানে বসাবো, টোটাল 19,704।
নিউ ডিপ্রিসিয়েশন এটাও অটোমেটিকভাবে সূত্রের মাধ্যমে হবে। হওয়ার পরে আপনারা এখানে যোগ বিয়োগ করে দেখবেন যে ঠিক আছে কিনা, কোথাও কোনো ব্যত্যয় আছে কিনা। যদি ঠিক থেকে থাকে তাহলে এই যে অ্যামাউন্টটা আপনার নিউ ডিপ্রিসিয়েশন 27,427, এই অ্যামাউন্টটা আপনার ভাউচারের মাধ্যমে, জার্নাল ভাউচারের মাধ্যমে পোস্টিং দিতে হবে সফটওয়্যারে। আর ডিপ্রিসিয়েশন ফান্ড পোস্টিং দেওয়ার পরে দেখবেন ব্যালেন্স শিটে ডিপ্রিসিয়েশন ফান্ড 47,131 টাকা হচ্ছে কিনা। যদি 47,131 টাকা বা এই টাকাটা, এই টোটাল টাকাটা ব্যালেন্স শিটের ডিপ্রিসিয়েশন ফান্ড নামে হয়, তাহলে বুঝতে হবে আপনার পোস্টিং ঠিক আছে। আর এই written down value of asset এই অ্যামাউন্টটা আমার আবার আগামী বছর ডিপ্রিসিয়েশন বা অবচয় করার ক্ষেত্রে কাজে লাগবে। আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ।